জাতীয় পর্যায়ে প্রথম স্থান তিন লক্ষ টাকা পুরস্কার সহ একাধিক স্বর্ণপদক ও রৌপ্য পদক পুরস্কার প্রাপ্ত প্রতিষ্ঠান ইকরা ইন্টারন্যাশনাল মাদ্রাসা ভাদুঘর বালক বালিকা শাখা ব্রাহ্মণবাড়িয়া বিশ্বমানের হাফেজে কুরআন তৈরির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান ইকরা ইন্টারন্যাশনাল মাদ্রাসা ভাদুঘর সফলতার দশম বর্ষ পদার্পণ ছয় শত এর অধিক ছাত্র হিপস সম্পূর্ণ করে পাগলি গ্রহণ এক ঝাঁক তরুণ মেহনতি শিক্ষক কর্তৃক পাঠদান শারীরিক ও মানসিক নির্যাতন মুক্ত তেহে পাঠদান আমাদের রয়েছে আর টিভি এন টিভি মাই টিভি একুশ টিভি দীপ্ত টিভি ও একাধিক টিভি চ্যানেলে জাতীয় পর্যায়ে তিন লক্ষ টাকা পুরস্কার সহ প্রথম দ্বিতীয় ও তৃতীয় স্থান সহ শতভাগ সফলতা অর্জন আরও রয়েছে বেফাক হুফাজ ও ঐক্য পরিষদ বোর্ড পরীক্ষায় প্রথম দ্বিতীয় তৃতীয় স্থান সহ শতভাগ সফলতা অর্জন দেশের সর্ববৃহৎ হিফজুল কুরআন প্রতিযোগিতা হুফাজুল কুরআন ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত জাতীয় প্রতিযোগিতায় প্রথম দ্বিতীয় ও তৃতীয় স্থান সহ একাধিক স্থানে স্বর্ণপদক ও রৌপ্য পদক অর্জন চব্বিশ ঘন্টা সিসিটিভি ক্যামেরা দ্বারা নিরাপত্তা শীতাতোপ নিয়ন্ত্রিত কক্ষ সার্বক্ষণিক বিদ্যুৎ সুবিধা আমাদের বিভাগসমূহ আদর্শ নুরানি বিভাগ নাজেরা বিভাগ আন্তর্জাতিক মানের হিফস বিভাগ হিফস রিভিশন বিভাগ জেনারেল বিভাগ আমাদের আরও রয়েছে পৃথক বালিকা শাখায় আদর্শ নুরানি বিভাগ নাজেরা বিভাগ আন্তর্জাতিক মানের হিফস বিভাগ হিফস রিভিশন বিভাগ জেনারেল বিভাগ বাংলা ইংরেজি অঙ্ক সহ পঞ্চম শ্রেণী পর্যন্ত পাঠদান কিতাব বিভাগ জামাতে আউ্বাল থেকে নাহবে মির পর্যন্ত কোরআন ও হাদিসের আলোকে শিক্ষার্থীদের আদর্শ জীবন গড়ে তোলা ও আন্তর্জাতিক মানসম্পন্ন হাফেজে কোরআন তৈরি করাই আমাদের লক্ষ্য পরিবেশ ও আমরাই এগিয়ে আপনার সন্তানকে ভর্তির পূর্বে আমাদের ক্যাম্পাস পরিদর্শন করুন পুরাতন শিক্ষার্থী ও অভিভাবকদের সাথে কথা বলুন এরপর সিদ্ধান্ত নিন যোগাযোগ ইকরা ইন্টারন্যাশনাল মাদ্রাসা ভাদুঘর ফাটাপুকুর পুকুর পালকি কমিউনিটি সেন্টার ব্রাহ্মণবাড়িয়া মোবাইল শূন্য এক সাত ছয় ছয় চার নয় নয় শূন্য নয় দুই শূন্য এক চার শূন্য পাঁচ আট আট পাঁচ এক দুই এক আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আজই যোগাযোগ করুন ছোটে গোরা একে রামদ রশা ভাদুঘ রামশা ভাদুঘর ই রামদ রশা ভাদুঘ রামশা ভাদুঘর একে রামদ রশা ভাদুঘ রামশা ভাদুঘ